সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটা হলো ডেটা ট্রান্সমিশন মেথড। সেটা কি? Data transmission method. Data transmission মেথডটা কাকে বলা হয় আমরা পর্যায়ক্রমে এখানে যাব। ডেটা ট্রান্সমিশন মেথড যে পদ্ধতিতে বা যে মেথডে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ডাটা ট্রান্সমিট করে। ডাটা ট্রান্সমিশন কাকে বলবো? যে পদ্ধতিতে বা যে মেথডে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ডাটাগুলো স্থানান্তরিত ঘটে সেটাকে বলবো আমরা হলো ডেটা ট্রান্সমিশন মেথড। সেটাকে বলবো আমরা হলে ডেটা ট্রান্সমিশন মেথড। এখানে খুব ভালোভাবে ব্যাখ্যা দেওয়া আছে, খুব ভালোভাবে দেওয়া আছে, তোমরা অবশ্যই এগুলো পড়বা। এখানে আবার বলছে, অন্যভাবে বলা যায় ডাটা ট্রান্সমিশন হওয়ার জন্য প্রেরক প্রাপকের মধ্যে একটা সুনির্দিষ্ট পদ্ধতি থাকতে হয়, আর এই পদ্ধতিকে বলবো আমরা হলো ডেটা ট্রান্সমিশন মেথড। তাহলে আমরা একদম মানে ভালোভাবে যেটা বলি, যে পদ্ধতিতে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে অথবা যে পদ্ধতিতে প্রেরক থেকে প্রাপকে ডাটা স্থানান্তরিত বা গ্রহণ ঘটে সেই পদ্ধতিকে বলবো আমরা হলো data transmission method. Data transmission method কয় প্রকার? আমি ক্লাসে অলরেডি বলেছি। ডেটা ট্রান্সমিশন মেথড মূলত হলো দুই প্রকার, একটা হলো প্যারালাল ডেটা ট্রান্সমিশন মেথড আর একটা হলো কি serial data transmission method. Data transmission method কয় প্রকার? ডেটা ট্রান্সমিশন মেথড হলো দুই প্রকার, একটা হলো প্যারালাল ডেটা ট্রান্সমিশন মেথড আর একটা হলো সিরিয়াল ডেটা ট্রান্সমিশন মেথড। এখানে আবার হলো কি আছে serial data transmission method. Serial data transmission method আবার তিন প্রকার, একটা হলো অ্যাসিনক্রোনাস, আর একটা হলো আইসোক্রোনাস, আর একটা হলো কি সিনক্রোনাস, অ্যাসিনক্রোনাস, আর একটা হলো কি আইসোক্রোনাস। এই তিনটা পদ্ধতি আমরা আলোচনা করব। তাহলে আমরা জানলাম ডেটা ট্রান্সমিশন মেথড কয় প্রকার। ডেটা ট্রান্সমিশন মেথড হলো দুই প্রকার, ঠিক আছে। তারের সংযোগের উপর ভিত্তিতে, কিসের উপর ভিত্তি করে? তারের সংযোগের উপর ভিত্তিতে ডেটা ট্রান্সমিশন মেথড কয় প্রকার। তাহলে তোমাদের যদি কোশ্চেন করা হয় আসলে ডেটা ট্রান্সমিশন মেথড তারের সংযোগের উপর ভিত্তিতে কয় প্রকার, তারের সংযোগের উপর ভিত্তি করে ডেটা ট্রান্সমিশন মেথড হলো দুই প্রকার। এটা হলো প্যারালাল ডেটা ট্রান্সমিশন মেথড অথবা সমান্তরাল ডেটা ট্রান্সমিশন মেথড, আর এটা হলো কি সিরিয়াল ডেটা ট্রান্সমিশন মেথড অথবা কি অনুক্রম ডেটা ট্রান্সমিশন মেথড। এগুলো কি আলাদা আলাদা কিন্তু নাম আছে, ঠিক আছে। তাহলে সমান্তরাল ডেটা ট্রান্সমিশন মেথড আমরা কাকে বলবো? ঠিক আছে, সমান্তরাল ডেটা ট্রান্সমিশন মেথড কাকে বলবো? সাপোজ কি এখানে থাকলে হলো কি সেন্ডার, এটা হলো রিসিভার, এটা হলো সেন্ডার আর এটা হলো রিসিভার। যে পদ্ধতিতে ডাটাগুলো সেন্ডার থেকে রিসিভারে সমান্তরালভাবে ডাটা ট্রান্সমিট করে। কিভাবে? সমান্তরালভাবে ডাটা ট্রান্সমিট করে। সমান্তরাল, আমরা নর্মাল সমান্তরাল চিহ্ন কি এরকম বুঝি না, এটাকে আমরা সমান্তরাল চিহ্ন বলে। এইরকম এখানেও সেম প্রসেসে ডাটাগুলো ট্রান্সমিট করবে। সেটা কি একবার হলো এটা একটা, এটা একটা, একটা, এটা একটা, পর্যায়ক্রমিক। তারপর সাপোজ 0 1 1 0, তার মানে কি সমান্তরালভাবে একভাবে একসাথে আমার ডাটাগুলো ট্রান্সমিট ঘটবে। এটা হলো আমার সমান্তরাল ডেটা ট্রান্সমিশন মেথড। আবারও বলছি, সমান্তরাল ডাটা ট্রান্সমিট কাকে বলা হয়? যে পদ্ধতিতে প্রেরক কম্পিউটার থেকে ডাটা প্রাপক কম্পিউটারে ডাটাগুলো কিভাবে ট্রান্সমিট ঘটে, সমান্তরালভাবে ডাটা ট্রান্সমিট ঘটে, সেটাকে বলা হলো সমান্তরাল ডেটা ট্রান্সমিশন মেথড। পরবর্তীতে হলো কি, সমান্তরাল ডাটা ট্রান্সমিশন ব্যবহৃত হয় আসলে কেন, কেন ব্যবহৃত হয়, এই সুবিধাগুলো এখানে দেওয়া হচ্ছে। বিপুল পরিমাণ ডাটা প্রেরণ করা হয়, তার মানে কি আমি যদি একসাথে 100কে খাইতে দিই তাহলে কি একসাথে আমার তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আমি যদি বলি একজন খাবে আবার আরেকজন বসবে, আরেকজন খাবে আরেকজন, তাহলে কি সম্ভব? তাহলে অনেক সময় লাগবে। তার মানে কি ডাটা ট্রান্সমিশন ক্ষেত্রে দ্রুত গতিতে ডাটা ট্রান্সমিট ঘটবে। এখানে কি সময় সংবেদনশীল ডাটা প্রেরণ করার ক্ষেত্রে, তার মানে কি সময় খুব কম, সেক্ষেত্রে কিন্তু আমরা সমান্তরাল ট্রান্সমিশন মেথড ব্যবহার করতে পারি। আবার কি বলছে, ডেটা দ্রুত প্রেরণ করার জন্য প্রয়োজন হলে, আমরা দ্রুত গতিতে ডাটা ট্রান্সমিট করার প্রয়োজন হলে সেক্ষেত্রে আমরা কি করি, আমরা সমান্তরাল ডাটা ট্রান্সমিশন মেথড ব্যবহার করি। যেমন আমরা ভিডিও স্ট্রিমিং যখন ব্যবহার করি, একই সাথে যখন জুম মিটিং করি, তখন কি করে, তখন কিন্তু সমান্তরাল ডাটা ট্রান্সমিশন মেথড ঘটে থাকে। এর সুবিধা কি? সুবিধা হলো খুব দ্রুত গতিতে ডাটা ট্রান্সমিট করা যায়, ঠিক আছে। আর অসুবিধা হলো কি, এই ব্যয় সাপেক্ষ, এন বিট ডাটা ট্রান্সমিশনের জন্য এনটি চ্যানেল প্রয়োজন। তার মানে কি আমার অনেকগুলো, যেমন আমার যদি 100 জনকে আমি খাইতে দিই, 100টা থালা প্রয়োজন, এটা একটা আমার অসুবিধা। তার মানে কি অনেকগুলো আমার বিট, অনেকগুলো ডাটা ট্রান্সমিশনের ক্ষেত্রে অনেকগুলো চ্যানেল প্রয়োজন, এটাই হলো আমার অসুবিধা। এখন আমরা গেল হলো serial data transmission. Serial data transmission আমি কাকে বলবো? যে পদ্ধতিতে ডাটাগুলো কি সিরিয়ালি ট্রান্সমিট করে। তার মানে কি আমরা রোল নাম্বার ডাকি না ক্লাসে, 1 2 3 4, এগুলো কি সিরিয়াল ডাটা ট্রান্সমিশন। তার মানে কি এখানে যদি আমি একই সিস্টেম করি, তার মানে হলো সেন্ডার আর হলো রিসিভার। এখানে কি করে আমি সিরিয়াল ডাটা ট্রান্সমিট করে যদি এরকম করি, তার মানে কি সিরিয়াল ডাটা ট্রান্সমিট করে। প্রথমে আমার সাপোজ হলো কি এই একটা ডাটা গেল, তারপর কি এটা যাবে, তারপর কি এটা যাবে, তারপর কি এটা গেল, তারপর কি এটা গেল, তারপর এটা গেল, তারপর এটা গেল। তার মানে কি আমার প্রথম ডাটা কি এটা যাবে, তারপরে এটা যাবে, তারপরে এটা যাবে। তার মানে কি আমার সিরিয়ালি ডাটাগুলো ট্রান্সমিট করবে, একটার পর একটা ডাটাগুলো ট্রান্সমিট করবে। তার মানে কি serial by serial data transmit আমার করবে, সেটাকে বলবো আমরা হলো সিরিয়ালি ডেটা ট্রান্সমিশন মেথড। এখন সিরিয়াল ডেটা ট্রান্সমিশন মেথড কখন ব্যবহার করা হয়? সাধারণত দীর্ঘ দূরত্বের ক্ষেত্রে। তার মানে কি দীর্ঘ দূরত্বের ক্ষেত্রে আমার হলো সিরিয়াল ডেটা ট্রান্সমিশন মেথড ব্যবহার করা হয়। তারপর কি ডাটা পরিমাণ তুলনামূলকভাবে কম, মানে যখন আমার ডাটা বা চ্যানেল কম থাকে তখন আমরা কি করি, আমার হলো সিরিয়াল ডেটা ট্রান্সমিশন করে থাকি। উদাহরণস্বরূপ মডেম, মাউস ইত্যাদি সিরিয়াল ডেটা ট্রান্সমিশন মেথডের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপর কি সুবিধা কি, ব্যয় কম। তার মানে কি সুবিধা ব্যয় কম, আর একটা চ্যানেলের মধ্যে দিয়ে ডাটাগুলো ট্রান্সমিট ঘটে থাকে। আর অসুবিধা হলো খুব দীর্ঘগতি সম্পন্ন, মানে একটার পর একটা যাবে। তাহলে আশা করা যাচ্ছে আমরা অনেকগুলো সুযোগ সুবিধাগুলো আছে, অনেকগুলো সুবিধা দেওয়া আছে এখানে। আমরা একটা বিষয় এখানে আলোচনা করব, সেটা হলো আমার সিরিয়াল ডেটা ট্রান্সমিশন মেথড আর হলো প্যারালাল ডেটা ট্রান্সমিশন মেথডের আমার আরেকটা জিনিস করে আমি আমার টিউটোরিয়ালটা কমপ্লিট করে দেবো। আমি তোমাদের আগেও বলছি যে আমার এই প্রতিদিন আমি ভিডিওগুলো দেবো, তোমরা অবশ্যই খেয়াল রাখবা আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? সিরিয়াল ডেটা ট্রান্সমিশন আর প্যারালাল ডেটা ট্রান্সমিশন মেথডের ভিতরে পার্থক্য কি, এখানে অনেকগুলো দেওয়া থাকতে পারে। এই ভিতরে আমি একটা বললাম হলো কি, একটা হলো সংজ্ঞা হবে, কি হবে সংজ্ঞা, আমরা সংজ্ঞা দিতে পারি, সংজ্ঞা দিতে পারি। এই দুটোর ক্ষেত্রে সংজ্ঞা। সিরিয়াল ডেটা ট্রান্সমিশন কাকে বলবো, যে পদ্ধতিতে ডাটাগুলো সিরিয়ালি ডাটা ট্রান্সমিট করে। আর প্যারালাল ডেটা ট্রান্সমিশন মেথড কাকে বলবো, প্যারালাল ডেটা ট্রান্সমিশন মেথড বলবো যে পদ্ধতিতে ডাটাগুলো প্যারালালি ট্রান্সমিট করে, সেটাকে বলবো আমরা parallel data transmission method. Serial data transmission ক্ষেত্রে কি লাগে, সময় বেশি লাগে। কি গেলে সময় কিন্তু বেশি লাগে, কিন্তু প্যারালাল ক্ষেত্রে সময় কিন্তু কম লাগে, ঠিক আছে? তারপরে হলো সিরিয়াল ডেটা ট্রান্সমিশন ক্ষেত্রে ব্যয় কম, কি ব্যয় কম, আর প্যারালাল ডেটা ট্রান্সমিশন ক্ষেত্রে ব্যয় কিন্তু বেশি, ঠিক আছে? সিরিয়াল ট্রান্সমিশন মেথডের ক্ষেত্রে কি হতে পারে, আমার হলো ট্রাফিক জ্যাম ঘটতে কম পারে, ট্রাফিক জ্যাম হবে না, কিন্তু প্যারালাল ডেটা ট্রান্সমিশন ক্ষেত্রে কিন্তু আমার ডাটা ট্রাফিক ঘটবে এবং হলো ডাটা লস ঘটবে। আসলে এই কয়েকটা মূলত আসলে 3-4টা দিলে আমার 2 মার্কের কোশ্চেন থাকে। আশা করি সবাই ভালোভাবে বুঝতে পারবা, এগুলো ভালোভাবে একটু পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।